তো যদি কিছু তাদের জন্য সাজেশন দেওয়া যায়, হয়তো তারা অনুপ্রেরণা পেতে পারে।
যদি তুমি ভেবে থাকো যে তুমি এই কাজটা করবে, যদি স্বপ্ন দেখে থাকো, নিজেকে দেখে থাকো এই জায়গায়, তাহলে সেটা পূরণ হবেই। শুধু তোমাকে সেই জিনিসটা যাতে পূরণ হয় সেই জন্য চেষ্টা করতে হবে। শুধু ভাবলেই হবে না যে আমি একদিন এইটা হলাম, একদিন ওইটা হলাম। যেটা তুমি ভাববে যে আমি এটা হতে চাই, সেটার জন্য তোমাকে খাটতে হবে, কাজ করতে হবে। যেটা আমি আমার ক্ষেত্রে যদি বলি, তুমি আমার যেটা জিজ্ঞেস করলে, সেটা আমি যখন ক্লাস 6-7-এ পড়ি তখন থেকে আমি বাড়িতে বলতাম, মা আমি অভিনেত্রী হতে চাই, আমি অভিনয় করতে ভালোবাসি, অভিনয় করেই আমি বাঁচতে চাই, ওটাকে আমি প্রফেশন হিসেবে নিতে চাই। তখন আমার বাবা মা অত সিরিয়াসলি নিত না, ভাবতো বাচ্চা মেয়ে, ও খেয়ালে বলছে। বাট যখন আমি বড় হলাম তখন মাধ্যমিকের পর, মানে উচ্চ মাধ্যমিকের পর আমার ইচ্ছে ছিল যে আমি কলকাতায়, মানে মুর্শিদাবাদে আমার বাড়ি, তো কলকাতায় এসে আমি পড়াশোনা করব, তার ফাঁকে আমি অভিনয় চর্চাও করব। সেটা সম্ভব হয়নি। আমার কলেজও কেটেছে মুর্শিদাবাদে, কিন্তু আমার পড়াশোনা করতে একদম ভালো লাগতো না। কিন্তু মুর্শিদাবাদে তখন ইউনিভার্সিটি ছিল না। আমাকে মা বলছে, ঠিক আছে বিয়ে তো করে ফেলেছিস, এবার এমএ করলে করবি, নাহলে বিএডে ভর্তি করবো। বললাম না না বিএড করবো না, আগে এমএ করবো। আমার মাইন্ডে তো অন্য জিনিস চলছে, আমাকে এমএ করতেই হবে, কারণ এমএ যদি করি তবে আমি মুর্শিদাবাদের বাইরে যেতে পারবো, কলকাতায় আসতে পারবো, কারণ মুর্শিদাবাদ তখন ইউনিভার্সিটি ছিল না, এখন আছে। তো এইটা ভেবে না আমি এমএ করবো, পড়াশোনা করতে ভালোবাসি না কিন্তু এমএ করবো বলে আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম। কলকাতায় এসে আমার এমএ করা, আমার থিয়েটার করা একই সাথে, মানে আমি সকালে ক্লাস করতাম, সন্ধ্যেয় থিয়েটার করতাম, আবার সকালে ক্লাস করতাম, সন্ধ্যেয় থিয়েটার করতাম, এইভাবে মানে কন্টিনিউ করেছি 2 বছর। তারপর একদম প্রপার কলকাতায় শিফট করে আরও অনেক থিয়েটার গ্রুপের সাথে মানে কাজ করে অডিশন দিতে দিতে আজকে তোমাদের সামনে তোমাদের চোখে রাঙামতি তীরন্দাজ। আর এই ক্যারেক্টারটাকে যে তোমরা এত ভালোবেসেছো, আমাকে অ্যাজ রাঙামতি যে তোমরা এতটা অ্যাকসেপ্ট করেছো, গ্রহণ করেছো, তার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. মানে আমি স্বপ্ন দেখেছি, আমি চেষ্টা করেছি, পরিশ্রম করেছি, ঠিক আছে, কিন্তু এই যে তোমাদের ভালোবাসা, তোমাদের সমর্থন, এটা ছাড়া কিন্তু আজকে মনীষা রাঙামতি হতে পারতো না, বা এই জায়গায় তোমাদের সামনে স্টেজে দাঁড়িয়ে থাকতে পারতো না। সুতরাং আমার মনে হয় একটা মানুষকে, মানে অ্যাটলিস্ট একজন আর্টিস্টকে স্টার দর্শকরাই বানায়, তো তোমরাই আমাদের ভগবান, আমাদের আর্টিস্টদের ভগবান, তোমরাই বানিয়েছো যা বানিয়েছো। So thank you so much.
দিদিভাইয়ের জন্য একবার জোরে হাতে তালি হবে সবাই মিলে, কারণ সত্যি মানে অনেকটা স্ট্রাগল।